গ্রাম মানে অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome করছি নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা টোটালি আলাদা। তো গ্রামে চলে আসলাম। গ্রামে এসে দুই তিন দিন থেকে কোনো ভিডিও আপলোড করি না। ঢাকা থেকে আসার সময় হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে গেছি, তাই হচ্ছে কোনো ভিডিও আপলোড করি নাই। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, সবাই সাথে থাকেন। কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে সকাল সকাল উঠে হচ্ছে এক কাপ চা খেয়ে নিছি। এখন হচ্ছে আপনাদের সাথে কিছু জিনিস দেখাই। তো স্ক্রিনে যে ডিমগুলো দেখেছেন এগুলো হচ্ছে আমার আম্মার পালা হাঁসের ডিম। আর গাইস আমি আসবো বলে কিন্তু আম্মা সবগুলো ডিম রেখে দিছে। আর অন্যদিকে এই যে দেখেন আমার আম্মা কত সবজি লাগাইছে আর অনেক ধরনের শাকও লাগাইছে। তো আজকে আমি বলছি শাক খাবো। তো হচ্ছে সকাল থেকে অনেক রকমের শাক উঠানো হয়েছে, সব কিছুই দেখাবো, সবাই সাথে থাকেন। আর আমার কিন্তু শাক তুলতে অনেক বেশি ভালো লাগে। অনেক দিন পরে ঢাকা থেকে আসা, তাই হচ্ছে সবার সাথে একটু শাক তুললাম। সত্যি কিন্তু অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা শান্তি শান্তি কাজ করে যখন গ্রামে এসে এই পিওর জিনিসগুলো চোখের সামনে দেখি বা এগুলা খাই, আসলেই কিন্তু অন্যরকম লাগে। আর এই যে দেখেন, এই যে সবজিগুলো হাত দিয়ে ধরতে পারা, আর এগুলো হচ্ছে যখন নিজের হাতে গাছ লাগিয়ে এগুলা খাওয়া হয় তখন কিন্তু এই এর মজাটাই কিন্তু অন্যরকম। তো এই যে দেখেন, এই তরকারিটা আজকে রান্না করা হবে, সাথে এই শাকগুলো কে কে চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আজকে এগুলোও কিন্তু রান্না করা হবে। তো যাই হোক, সবাই সাথে থাকেন। অন্যদিকে হচ্ছে আমার আম্মার কলা বাগানে চলে আসছি। এখানে আজকে আম্মা হচ্ছে গাছ থেকে কলা পারবে। আর এগুলা দেখেন, এগুলা হচ্ছে রান্না করে খাওয়া যায় এই কলাগুলা। আর এগুলা হচ্ছে কলা, পাকা কলা, এগুলা পাকাবে তাই হচ্ছে পারছে। তো যাই হোক, এখানে হচ্ছে পুকুর থেকে মাছ তোলা হয়েছে, মাছগুলো সুন্দরভাবে কেটে নিয়েছে আর ভেজে নেওয়া হচ্ছে। এখন কিন্তু রান্না বান্না হবে। গরমের কারণে আমি কিন্তু কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তো যাই হোক, নেক্সট কোনো দিন অবশ্যই রান্নাবান্নার ভিডিও শেয়ার করব। তো এখন হচ্ছে আমি এখানে এসে একটু ছোট মাছ নিয়ে মজা করতেছিলাম। আর অন্যদিকে হচ্ছে খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার আম্মা সব খাবার দাবার বেড়ে রেখেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখেন, আজকে কিন্তু সব সবজি তরকারি আর হচ্ছে শাক দিয়ে রান্না বান্না করা হয়েছে। তো এখানে হচ্ছে মাছ চচ্চড়ি করছে, এখানে ওই শাকটা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে আরও কি যেন দিয়ে রান্না করছে, সাথে হচ্ছে মাছ রান্না করছে। যাই হোক, ও খুবই মজা লেগেছে খাবারগুলো, সত্যি কথা মায়ের হাতের রান্না অনেকদিন পরে খেলাম। আর খাবারগুলো আলহামদুলিল্লাহ অসাধারণ ছিল। তো সব মিলে আলহামদুলিল্লাহ। তো কে কোথা থেকে ব্লগটা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।